আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুগণ ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকল বন্ধুদের উদ্দেশ্যে একটি বার্তা দিতে চাই। বার্তাটি হলো, শুকরিয়া করা শিখতে হবে। আমাদেরকে বেশি বেশি শুকরিয়া করা, সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করা, এটার অভ্যাস করতে হবে। কারণ আপনি বর্তমানে যে অবস্থানে রয়েছেন, যে যে অবস্থানে রয়েছেন, আপনি যদি আপনার ডানে বামে আশেপাশে একটু লক্ষ্য করেন, তাহলে দেখবেন আপনার ওই অবস্থানের থেকেই অনেক নিচু অবস্থানে সমাজের অনেক ব্যক্তিবর্গ অবস্থান করছে। তাহলে নিশ্চয়ই আপনাকে আল্লাহ পাক ওই ব্যক্তির থেকে ভালো রেখেছেন। তাহলে অবশ্যই এক্ষেত্রে আপনাকে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত। সুতরাং আপনার উপরে কে আছে, আপনার থেকে বড় কে আছে, আপনি তার দিকে লক্ষ্য করবেন না। আপনি যে অবস্থানে আছেন সে অবস্থানের নিচের দিকে তাকাবেন, আপনার নিচে অবস্থান করা ব্যক্তিগুলোর কথা চিন্তা করবেন এবং তারপরে মহান রবের প্রতি শুকরিয়া আদায় করবেন। উপরের দিকে যখনই আপনি তাকাতে যাবেন, তখন আপনি শুকরিয়া আদায় করারও অভ্যাস করতে পারবেন না, কিংবা আপনার ব্যক্তি জীবনেও অশান্তি বিরাজ করবে যে ওই ব্যক্তির এটা আছে, ওই ব্যক্তির এটা আছে, আমার কেন এটা নাই। এটা কখনোই চিন্তা করা যাবে না। আপনার যা আছে এটা নিয়ে আপনি শুকরিয়া আদায় করুন। ডানে বামে তাকিয়ে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকদেরকে দেখে অনুধাবন করুন, তাহলেই জীবন সুন্দর হবে এবং আমাদের সকলের মহান রবের প্রতি শুকরিয়া আদায় করার অভ্যাস করতে হবে। এটা একবারে দৈনন্দিন জীবনের একটা পার্ট তৈরি করতে হবে। বিভিন্ন সময় বিভিন্ন কাজে প্রতিটা সময় প্রতিটা মুহূর্তেই মহান রবের প্রতি আমাদের শুকরিয়া আদায় করা উচিত। কারণ আপনি আমি যদি শুকরিয়া আদায় করতে না জানি, তাহলে আসলে আমাদের ব্যক্তি জীবন সুন্দর হয়ে উঠবে না, বরং আরও ব্যক্তি জীবনকে আরও অস্বস্তিদায়কের মধ্যে পরিচালিত করতে হবে। সুতরাং আমরা সকলে বেশি বেশি মহান রবের শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।